বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে আসবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সবগুলো মামলা প্রত্যাহারের বিষয়ে আপনারা কতটুকু?
হ্যাঁ, সেটা প্রত্যাশা নিয়ে না, আমরা আশাবাদী তো বটেই। এটা তো মিথ্যা মামলা, সম্পূর্ণরূপে মিথ্যা মামলা, রাজনৈতিক মামলা, শেখ হাসিনার প্রতিহিংসা পূরণের মামলা, শেখ হাসিনার একক কর্তৃত্ববাদী শাসনে বাংলাদেশে যাতে কোনো টু শব্দ না হয়, সেই টু শব্দ না হওয়াটা নিশ্চিত করা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়ে সাজা দিয়ে এবং দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়ে সাজা দিয়ে। এটা সর্বৈব এবং আমি বলবো যে সম্পূর্ণরূপে এটা মিথ্যা মামলা। আমরা প্রত্যাশা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও বলেছি, তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে এটা মানে শুধু খুব গভীরে স্টাডি করার দরকার নেই, এটা মানে হেডলাইনটা স্টাডি করলেই বোঝা যাবে যে এখানে মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা তার ক্রোধ, তার আক্রোশ পূরণ করার জন্য তারেক রহমানের বিরুদ্ধে এই মামলা দিয়েছেন, সাজা দিয়েছেন। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা এটা বেশি দেরি করবেন না, অল্প কয়েকদিনের মধ্যেই তার এই মামলাগুলো তারা প্রত্যাহার করবেন এবং এই যে মিথ্যা, অযৌক্তিক, ভিত্তিহীন মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহার করে, না বলে হ্যাঁ, সেটা করে আমরা দেশনায়ক তারেক রহমানের যে প্রত্যাবর্তন, সে প্রত্যাবর্তনটা জন্য আমরা অপেক্ষা করছি, আমরা প্রস্তুত আছি, সারা দেশ প্রস্তুত আছে তাকে রিসিভ করার জন্য।
Excuse me. I
শেষ।